অনেকেই বলে থাকে জান্নাতের চাবি হলো নামাজ। আসলে কথাটি একেবারেই মিথ্যা। জান্নাতের চাবি নামাজ নয়। কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে মুনাফিকরা নামাজ আদায় করত, যেটা বিশ্বনবী বুঝতে পারে নাই। আল্লাহ তাআলা কোরআন শরীফের আয়াত নাজিল করে বিশ্বনবীকে জানিয়ে দিয়েছেন। সূরা বাকারার মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। এই সমস্ত মুনাফিকরা বলল, আমরা তোমাদের সাথে আছি, আমরা শুধুমাত্র তাদের সাথে মিশেছিলাম উপহাস করার জন্য। অর্থাৎ রাসূলের পিছনে নামাজ পড়তো, রাসূলের সাথে মিশতো, সাহাবায়ে কেরামের সাথে মিশতো, কিন্তু তারা এটা ছিল তাদের উপহাস, কৌতুক। কাফেরদের সাথে যখন মিশতো তখন তারা এই কথা বলতো। সুতরাং নামাজ পড়লেই সে জান্নাতে যাবে এমন কোনো গ্যারান্টি নাই। কিন্তু আল্লাহ রাসূল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান ক্বালা আখিরুহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাহুল জান্নাহ। যেই লোকটা শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে। হযরত আবু তালেব রাসূলের চাচা, রাসূলকে অনেক বেশি ভালোবেসেছিলেন, কিন্তু ঈমান আনে নাই। তার ইন্তেকালের সময়, তার মৃত্যুর সময় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা আপনি শুধু পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি কিয়ামতের ময়দানে আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। কিন্তু আবু তালেব অস্বীকার করেছিল, কালেমা পড়ে নাই। সহিহ হাদিসের মধ্যে এসেছে, যেই লোকটা কালেমা পড়বে সে জান্নাতে যাবে। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, জান্নাতের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। জান্নাতের চাবি কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আর সাথে পড়বেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মৃত্যুর আগে যদি কেউ এই বাক্য পড়তে পারে, এই কালেমা পড়তে পারে, তাহলে নিশ্চিত সে জান্নাতে চলে যাবে। নামাজ অবশ্যই পড়তে হবে, কিন্তু নামাজ জান্নাতের চাবি নয়। জান্নাতের চাবি হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।